নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর বড়নগর, খাসনগর ও পানামনগর। এই তিন নগরের মধ্যে পানাম নগরী ছিল সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দীর পুরনো অনেকগুলো ভবন রয়েছে, যা বাংলার বারভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। 15 শতকে ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী হিসাবে সোনারগাঁকে নির্বাচিত করে। পূর্বে মেঘনা এবং পশ্চিমে শীতলক্ষ্যা নদীর পথ দিয়ে বিদেশি থান কাপড় আসতো এই পানাম নগরীতে। মেঘনা ও শীতলক্ষ্যা নদীর তীরে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময়ে ইন্ডিয়ান কোম্পানি বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় ইউনিয়নের প্রবেশ ঘটে এই পানাম নগরীতে। পরবর্তীতে এই পোশাক বাণিজ্য দখল করে নেয় নীল বাণিজ্য। এছাড়া ইংরেজরা মুসলমানদের কাছ থেকে পানাম নগরী সরিয়ে ফেলতে হিন্দু সম্প্রদায়কে এই নগরীতে বসবাসের সুযোগ করে দেয়। ফলে ধীরে ধীরে মুসলমানদের হাত থেকে এই পানাম নগরী সরে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি ঐতিহাসিক পানাম নগরীতে। আমরা এখানে আমাদের পর্যটক ভাইয়ের সাথে কথা বলবো, দেখবো এই জায়গাটা কেমন ওনার কাছে লাগতেছে। ভাই, এই জায়গাটা কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক ধন্যবাদ অনেক আপনাদের কি Vlog ওয়ার্ল্ডকে। আমি আসলে অনেক দিন থেকে এই পানাম সিটিটা দেখার জন্য অভিপ্রায় ছিল, কিন্তু সেটা দেখার জন্য এই সময় হয়ে উঠতেছিল না। তো এখন আসার পরে যেটা আমি দেখলাম এবং পুরা সিটিটাই ঘুরলাম, এটা দেখার পরে মনে হচ্ছে যে না, আমাদের এই ঐতিহ্য বা ঐতিহ্যগত যেই আমাদের এই সিটিটা আছে, এটা সংরক্ষণের দিক দিয়ে এবং গাইডলাইনের দিক দিয়ে আরেকটু ভালো হইলে আমাদের জন্য সুবিধা হয় পর্যটক যারা আমরা আসি। তো এই ক্ষেত্রে আমাদের যেটা এই সিটিটা আমাদের যে অভিজ্ঞতা দিচ্ছে যে আমাদের পূর্ব ইতিহাসটা কেমন ছিল, সেটা অস্বাভাবিক এবং অকল্পনীয় যে এই শত শত বর্ষী এই বিল্ডিংগুলো আমাদেরকে এই শত বছর আগের ইতিহাস, শত বছর আগের ঐতিহ্য এবং এই শত বছর আগের কালচারগুলো আমাদের এখন আমরা বাস্তব সেটা দেখতে পাচ্ছি। আসলে অসাধারণ এবং আমার কাছে দেখে এটাকে আমার নিজের কাছে নিজের জ্ঞান গরিমা আরও ভালো লাগলো বাস্তবিক দেখার পরে। Thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের ছোট ভাইদের কি অনুভূতি পানাম নগরীতে ঘুরতে এসে আজকে জানতে চাইতেছি। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের অনুভূতিটা কেমন লাগতেছে এই জায়গায় ঘুরতে এসে?
আমাদের অনুভূতিটা খুবই ভালো, যেহেতু এটা একটা হিস্ট্রিক্যাল প্লেস, এটা আমাদের বাংলাদেশকে তুলে ধরে বহির্বিশ্বে এবং আমরা এটা দেখতে পারতেছি, এটা আমাদের জন্য এটা খুবই ভালো ভালো লাগতেছে আর কি, আমাদের জন্য খুবই ভালো।
আপনি এখানে আরো আগে আসছিলেন?
না, আগে আসি নাই, এই ফার্স্ট আসছি এই আর কি।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার বাসা হচ্ছে কুমিল্লাতে।
কুমিল্লা থেকে এই জায়গায় আসছেন।
জি জি।
ভাই, তোমাদের অনুভূতি কেমন?
যে সবার অনুভূতি অনেক
আমাদের সবার অনুভূতি
সবাই কি কুমিল্লাতে আসছো?
ভালো। সবাই কুমিল্লাতে আসছি, কুমিল্লা তিতাস থেকে আসছি।
পিকনিক বাসে আসছো?
হ্যাঁ,
না না, আমরা এমনি ভাঙ্গে আসছি আর কি, দেখার জন্য যাচ্ছি,
না,
দেখার জন্য আর কি আমরা ঐতিহাসিক।
ঐতিহাসিক প্লেস,
হ্যাঁ, ঐতিহাসিক প্লেসটা থেকে কি তোমাদের এই টাকা কি উসুল হয়েছে মনে হইতেছে নাকি হয় নাই?
হ্যাঁ হয়েছে। আবার আমরা সোনারগাঁও জাদুঘর দেখবো, আমাদের মনে হয় উসুল হয়ে গেছে, হবে।
হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে আমার বন্ধুরাও আসতে পারবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসতে পারবো অবশ্যই। একটা হিস্ট্রিক্যাল প্লেস, এটা হচ্ছে আমরা আমাদের দেশকে ধারণ করতে পারবো, কারণ বিষয়টা হচ্ছে আমাদের দেশের একটা ইতিহাস, একটা সোনারগাঁও প্রাচীন একটা রাজধানী ছিল, এটা আমরা দেখলাম যে আমাদের ইতিহাসটা, আমাদের ঐতিহ্যটা, আমাদের বাংলাদেশের আগে কি ঐতিহ্য ছিল। তো এটা হচ্ছে কি উসুলের বিষয় না, এটা হচ্ছে আমাদের একটা গান। এটা আমরা এখান থেকে মনে হয় আমরা কিছুটা গান অর্জন করতে পারলাম যে আমাদের আগে জমিদাররা কেমন ছিল, আমাদের আগের ব্যবস্থা কেমন ছিল, এই আর কি।
ভাই আপনি কি করেন?
আমি স্টুডেন্ট, আমি চিটাগং ইউনিভার্সিটিতে পড়াশোনা করি।
আচ্ছা ঠিক আছে।